সাত সকালেই বেপরোয়া ড্রাইভিং, তাড়া করে গাড়ি থামাতেই কর্তব্যরত ট্রাফিক পুলিশের গায়ে হাত। জোড়াবাগান ট্রাফিক গার্ড এলাকায় সেন্ট্রাল অ্যাভিনিউ এর ঘটনা। মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন চালক। পুলিশ সূত্রে জানা যায়, বনগাঁ থেকে গাড়িটি আসছিল। গিরিশ পার্ক মোড়ের কাছে ব্রেথ অ্যানালাইজ টেস্ট করা হয়। চালক সহ গাড়িটিকে আটক করে গিরিশ পার্ক থানায় নিয়ে গেছে পুলিশ।
मैं 10 बार रिक्वेस्ट कर रहा हूँ कि मेरे को जाने दो यार।
তো মদ খেয়ে আছে আর ভাগ খেয়ে আছে।
सर, मेरा
মদ খেয়ে গাড়ি চালাবে, তারপর আমি দেখাবো। চল, গায়ে হাত দিচ্ছে। গলা পর্যন্ত খেয়ে আছে আর ওই গায়ে হাতে কিচ্ছু করছে।
मैं उनको क्या बोल रहा हूँ, मेरा लगेज है, क्या है?
এ সরো, তুমি যাও। এটাকে বসিয়ে নিতে রেগে গেছে বলছে তো।
পুলিশের গায়ে হাত দিয়েছে নাকি? হ্যাঁ, কে, কোন পুলিশের গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ, গায়ে দিচ্ছে ওই ছেলেটার আমাদের।
আপনার গায়ে হাত দিয়েছে?
ঘটনা এই যখন গাড়ি নিয়ে ঘুরছে, একে আমি ইন্টারসেপ্ট করি। এ মদ খেয়ে আছে, মদ খাওয়ার কারণে একে দাঁড়িয়ে রেখে যাই, যেহেতু আমার একটা গাড়ি খারাপ আছে। গাড়ি খারাপ আছে শুনছি, ইয়ারে কল দিয়ে বলছে এর গায়ে ঠাড়াঠাড়ি করছে।
ওনাকে?
হ্যাঁ, আমাকে আর ওনাকে।
গাড়ির হোয়ার অ্যাবাউটস, মানে ড্রাইভার কোথাকার?
ড্রাইভার কোথাকার যায় না, মদ খেয়ে আছে ড্রাইভার, 41 পয়েন্ট সামথিং ওর অ্যালকোহলের মাত্রা।